আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম হচ্ছে প্রস্রাব কালেকশন ব্যাগ। যারা ফোটায় ফোটায় প্রস্রাব করেন কিংবা বিছানায় প্রস্রাব করেন এবং কি বৃদ্ধ বয়স্ক বাবা মা বিছানা থেকে উঠতে পারেন না, প্রস্রাব করে দেন ডায়াবেটিসের কারণে ঘন ঘন প্রস্রাব করেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম আমরা হচ্ছে সিলিকনের পুরুষ, মহিলা এবং কি বাচ্চাদের জন্য নিয়ে আসলাম। তো আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে, সরাসরি আমাদের শোরুম দেখে ভিজিট করতে পারেন এবং কি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখুন, আজকে আমরা আজ আপনাদেরকে দেখাবো যে কোনটা পুরুষ কোনটা মহিলা। অনেকে দেখা যায় যে পুরুষেরটা নিচ্ছে মহিলার। বাজারে ম্যাক্সিমাম কিছু প্রতারক চক্র এইভাবেই সিন্ডিকেট করছে। তা আমরা দেখাচ্ছি, দেখুন কিভাবে আপনারা চিনবেন প্রোডাক্টগুলা। আর আমাদের কাছে পাবেন অরিজিনাল। তা আমাদের শোরুম ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বারে দেয়া আছে এবং কি যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা বিছানায় প্রস্রাব করেন কিংবা বাচ্চা কিংবা বয়স্ক মহিলারাও বিছানা থেকে উঠতে পারেন না এবং কি বিভিন্ন সমস্যার কারণে, তো এই ব্যাগটি পাবেন হচ্ছে দুইটি, একটা হচ্ছে এক হাজার এম এল, একটা হচ্ছে দুই হাজার এম এল। আর এটার সাথে থাকবে একটা পাইপ। দেখুন আমরা দেখাচ্ছি কিভাবে ম্যাক্সিমাম হচ্ছে লো কোয়ালিটির মালগুলা আপনারা হয়তো কিনে থাকেন বা বাজারে দেখেন। আজকে আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টে আমরা দেখাবো। আর physio medical supply সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলোই আপনাদেরকে দিয়ে থাকে। আমাদের কাছে যে কোনো পণ্য নিতে পারবেন আপনারা নিশ্চিন্তে এবং কি হান্ড্রেড পারসেন্ট সঠিক। তো সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিয়ে আসছি। আমাদের কাছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের এবং কি ফিজিওথেরাপি, প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো ডিভাইস পাবেন। সরাসরি আমাদের স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পারেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।